বউকে বিছানা ঠিকমতো খুশি দিতে পারছো না, টাইম একদমই পাচ্ছ না, কিছু করার আগেই বেরিয়ে যাচ্ছে, টাচ লাগলেই বেরিয়ে যাচ্ছে। ভাবছো আমরা আরও লং টাইম করব, এদিকে বউয়ের তো কিছুই হলো না, কিন্তু তোমার সব হয়ে গেল। বউ রোজ রাগারাগি করছে, সংসারে অশান্তি হচ্ছে, কি করে আমরা টাইমটাকে বাড়াবো? তো অনেক আমার লাইভে কমেন্ট আসে, অনেক আমার ভিডিওতে এরকম কমেন্ট আসে, প্লিজ টাইম বাড়ানোর জন্য কিছু ভিডিও দাও, আমি পাঁচ মিনিটও থাকতে পারছি না, আমি দুই মিনিটও থাকতে পারছি না, আমি তিন মিনিটও থাকতে পারছি না। অনেকে আবার বলে আমি এক সেকেন্ডও থাকতে পারছি না, আমার ঢোকানোর আগেই বেরিয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করে সব কিছু করব। এখনও তো আমাদের লাইফটা অনেক যেতে হবে, তাহলে কি আমাদের টাইমটা বাড়বে না? প্লিজ তুমি এইসব নিয়ে কিছু একটা ভিডিও দাও। এরকম অনেক অনেক কমেন্ট আসে। তো আজকের ভিডিওটা কিন্তু টাইম নিয়ে আছে, টাইম বাড়ানোর কিছু পদ্ধতি বলবো। একটা ভিডিও আমি অলরেডি আগেই দিয়েছি, তিনটে টেকনিক আছে। তো সেই ভিডিওটাতে অনেক লোকেই বলেছে তোমার এই টেকনিক ফলো করে আমাদের অনেক উপকার হয়েছে, তার জন্য ভাবলাম তোমাদের আরও কিছু টেকনিক জানাই। সেই ভিডিওটাতে আমি বলে দিয়েছিলাম তোমাদের যদি উপকার হয় আমাকে এসে কমেন্টে বলে যাও, একটু thanks জানিয়ে দিও। বাট অনেকের অনেক উপকার হয়েছে। তো চলো আজকে তোমাদেরকে আরও দুটো তিনটে টেকনিক জানাবো, আর এই টেকনিকগুলো একদম প্রুভড আছে যে এই টেকনিক ফলো করলে তোমাদের অ্যাবসলিউটলি টাইম বাড়বে, বাড়বে, বাড়বে। যদি না বাড়ে আমাকে এসে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর তুমি কোনো ডক্টর দেখাবে, কোনো কিছু দেখাবে, তুমি কারোরও কাছে যাবে, কোনো এক্সারসাইজ করবে, এইগুলো কিন্তু তোমার টাইম বাড়বেই বাড়বে। তাই ভিডিওটা শুরু করা যাক বেশি বক বক না করে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে পুরো ওয়াচ করো। যদি ভিডিওটা পুরো না দেখো তাহলে কিন্তু কিচ্ছু জানতে পারবে না, কিছু শিখতেও পারবে না। চলো শুরু করা যাক। টাইম বাড়ানোর আমি তিনটে টেকনিক অলরেডি দিয়েছি। সেটা হচ্ছে তোমার নিজের প্রাইভেট পার্টকে কিভাবে স্টার্ট অ্যান্ড স্কুইজ টেকনিক করবে এটা। তো আজকে তোমাদের একটা বলবো, তোমরা নিজেদের মনের থেকে কিভাবে ওটাকে ঠিক করবে। চলো বলা যাক। এই টেকনিকটা এমন একটা টেকনিক যেটা তোমাকে নিজের থেকে করতে হবে। সব সময় জানবে তোমাদের কোনো টেকনিক কিন্তু একদিনে হয় না, এটা কিন্তু একটু লং টাইম তোমাকে করতে হবে। আর টেকনিক সবসময় একটু কষ্ট হয়, প্রথমে প্রথমে কষ্ট হয়, পরে পরে কিন্তু ইজি হয়ে যায়। তো এই টেকনিকটা হলো যেটা হচ্ছে তোমাদের নিজেদের যে প্রাইভেট পার্ট আছে সেটাকে নিজেরা কিভাবে কন্ট্রোলে রাখবে। দেখো বেরিয়ে যায়, হঠাৎ করে বেরিয়ে যাওয়া মানে হচ্ছে তুমি বুঝতে পারছো না, তোমার সেন্সেশন কম হয়ে গেছে, আর তোমার বেরোচ্ছে, তুমি নিজে বুঝতে পারছো, তুমি আটকে রেখেছো, এটা হচ্ছে তোমার সেন্সেশনটা ঠিক আছে। হঠাৎ করে বেরিয়ে গেল, তুমি বুঝতে পারছো না, সেন্সেশন কম, তাই তোমাকে সেন্সেশনটা বাড়াতে হবে। মানে তুমি যখন টয়লেটে যাচ্ছ তখন টয়লেটটা যখন বেরোচ্ছে তুমি তো বুঝতে পারছো, দেখো টয়লেট আর ওই লিকুইডটা বেরোনোর রাস্তা তো একটাই, তাহলে সেই নার্ভটাকে যদি তুমি স্ট্রং বানাও তাহলে তোমার তাড়াতাড়ি বেরিয়ে যাবে না। তো নার্ভটাকে তোমাকে স্ট্রং বানাতে হবে। স্ট্রং বানানোর জন্য তোমাকে কি করতে হবে, টয়লেটে যেয়ে যখন টয়লেটটা করছো ফোর্সে বেরোচ্ছে, একটু সময় পরে নিজের টয়লেটটাকে আটকে রাখলে, আটকে শ্বাসটাকে ভেতরে ঢুকিয়ে one two three four five six seven eight nine ten এরকম করে টেন কাউন্ট করে আবার শুরু করে দেবে। যারা এর থেকেও ভালো ফল চাচ্ছ তারা উল্টো দিক থেকে গুনবে, ten nine eight seven six five four three two one এরকম করে উল্টো দিক থেকে কাউন্ট করবে। উল্টো দিক থেকে কাউন্ট করলে তোমরা আরেকটু লং টাইম গ্যাপ পেয়ে যাবে। তোমরা যখনই এই টেকনিকটা বারবার বারবার ফলো করতে থাকবে তখন কিন্তু তোমাদের যেই নার্ভটা আছে ওটা কিন্তু স্ট্রং হবে, তার মধ্যে সেন্সেশন বেশি আসবে। কেন? সে নিজেকে কন্ট্রোল করতে পারছে কিভাবে বেরোচ্ছে আর কিভাবে বাইরে আস মানে ভেতরে আসছে, মানে সে নিজেকে কন্ট্রোলে আনছে। তো যখন নার্ভের মধ্যে সেন্সেশন বেশি এসে যাবে, নার্ভের মধ্যে কন্ট্রোল এসে যাবে, তখন কিন্তু তোমরা ওই সময়টা বুঝতে পারবে যে বেরোচ্ছে। অনেক ছেলেরা আছে যাদের বেরিয়ে যাচ্ছে হঠাৎ করে, তারা বুঝতেই পারছে না হয়ে গেল কি করে। তো এইটা তোমাদের ওই নার্ভের যে সেন্সেশনটা আছে সেটাকে স্ট্রং বানাতে হবে, তাই এই টেকনিকটা ফলো করতে হবে। আর একটা হচ্ছে যে আশেপাশের যে পেলভিক এরিয়া আছে, যে রিপ্রোডাক্ট মাসেল আছে, রিপ্রোডাক্ট নার্ভ আছে, সব কিছু তোমার উইক হয়ে গেছে, তার জন্য তোমার তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না, তাই সেটাকে স্ট্রং করতে হবে, কোর মাসেল এক্সারসাইজ করতে হবে। তার মধ্যে আমি একটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে তোমরা যেমন আমরা ইন্ডিয়ান টয়লেটে বসি সেরকম করে বসে নিজেদের যে নিচের এরিয়াটা আছে সেটাকে উপর দিকে টানতে হবে। যখন তুমি উপর দিকে এরকম টানছো তখন সেই যে নার্ভগুলো আছে, সেই যে মাসেলগুলো আছে, ওর মধ্যে স্ট্রংনেস আসছে, সে নিজেকে টাইট করার ক্ষমতা রাখছে, যেটা লুজ হয়ে গেছিলো সেটা স্ট্রং হচ্ছে। এরকম করে উপর দিকে টেনে তোমাকে কাউন্ট করতে হবে, same count one two three four five এরকম করে কাউন্ট করে ওটাকে ছেড়ে দিতে হবে। এরকম করে যদি তোমরা তিনবার চারবার, দিনে তিন চারবার পাঁচবার করে করো, মানে এক একসঙ্গে তিনবার করলে আর দিনে পাঁচবার করলে, তাহলে এরকম করতে করতে তোমাদের যে নিচের মাসেলগুলো আছে, নিচের নার্ভগুলো আছে, নিচের বোনসটা আছে, সেটা অনেক স্ট্রং হয়ে যাবে। এটা কিন্তু একটা দারুণ এক্সারসাইজ। তোমরা কোনো ডক্টরের কাছে যাও, কোনো মেডিসিন খাও, কিছুও করো, বাট এই যে এক্সারসাইজগুলো আছে এগুলো কিন্তু ফুল প্রুভড আছে। এটা কিন্তু তোমাদের টাইমিং বাড়াবেই বাড়াবে।
এটা করলে তোমাদের দুটো টেকনিক বলে দিলাম। আর একটা টেকনিক হচ্ছে যেইটা আমি তোমাকে বললাম, এরকম করে টানবে নিচের মাসেল, যেটা পেছনের এরিয়া আছে, সামনের এরিয়া আছে, সব কিছু নিজের দিকে টানবে, এরকম করে টানবে, ছেড়ে দেবে, এরকম করে ছেড়ে দেবে। এটাও কিন্তু একটা এক্সারসাইজ। এটা কিন্তু টেন কাউন্ট করে সেম টেন কাউন্টে থ্রি সেট করবে, থ্রি সেট করে দিনে পাঁচবার করে করবে। এই তিনটে টেকনিক যদি তোমরা রেগুলার করতে থাকো, প্রথম প্রথম তোমাদের খুব কষ্ট হবে, কিন্তু যখন তোমাদের এগারো বার হবে, আমি আগের ভিডিওটাতেও বলেছি এগারো বার যদি কোনো টেকনিক ফলো করো সেটা তোমার আয়ত্তে চলে আসে। যখন এগারো বার তুমি করবে এই টেকনিকটা তোমার হাতের মধ্যে এসে যাবে, মানে তোমার মধ্যে এসে যাবে। তুমি তখন এটাকে টাইমিং বাড়াতে পারবে, মানে টেনের জায়গায় তুমি ফিফটিন করবে। এইভাবে এইভাবে যদি ফর্টি দিন তোমরা করতে পারো, থার্টি থেকে ফর্টি দিন যদি তোমরা রেগুলার করতে পারো, তোমাদের অবভিয়াসলি টাইম বাড়বে। আর এর সাথে সাথে তোমাদের কিন্তু আরও অনেক প্রবলেম আছে যেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই টেকনিকগুলো তোমরা করো, তোমাদের মিসেস আর কোনো দিনই তোমাদের উপরে কিটকিট করবে না। আর দেখো, এটা যদি ভালো না থাকে social life, mental life, family life সব গড়বড় হয়ে যাবে। তাই টাইম বাড়ানোর জন্য এই টেকনিকগুলো ফলো করো আর নিজেদের কিন্তু সেক্সুয়াল লাইফকে অনেক বেটার বানিয়ে তোলো, অনেক হেলদি বানিয়ে তোলো। আর এটা যদি বেটার হয় তোমাদের ফ্যামিলি লাইফ, তোমাদের সব লাইফ পুরো গুড হয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে লাইক করে দিও, আর এরকম অনেক ইনফরমেশন আসবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।